আমি তো আরেকটা জমি পাওয়ার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বাবা ডাকতে হলেও ডাকবো।
অভিনেতা ও উপস্থাপক Sahriar Najim Joy সামাজিক মাধ্যমে প্রায়ই সমসাময়িক ইস্যু নিয়ে নিজের মতামত প্রকাশ করেন। এবার তিনি দেশের রাজনৈতিক বাস্তবতা ও আগামী নির্বাচনের প্রেক্ষাপট নিয়ে বিশ্লেষণধর্মী একটি পোস্ট দিয়েছেন। ২০ আগস্ট বুধবার নিজের ফেসবুক স্ট্যাটাসে জয় লেখেন, আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো নির্বাচন হলে সেটির গ্রহণযোগ্যতা প্রশ্নবিদ্ধ হবে। তিনি দাবি করেন, বিদেশি বিশ্লেষকেরা যেমন ডক্টর মোহাম্মদ ইউনূসকে পছন্দ করেন, তেমনি আওয়ামী লীগকেও সম্পূর্ণ বাদ দিয়ে নির্বাচন চান না। কারণ আওয়ামী লীগের একটি বড় জনসমর্থন রয়েছে, যেটিকে উপেক্ষা করলে নির্বাচনের বৈধতা নষ্ট হবে এবং জাতীয় বিভক্তি আরও বাড়বে। তিনি আরও লেখেন, প্রবাসীদের মতে আইনশৃঙ্খলা রক্ষা ইউনূস সরকারের দায়িত্ব হলেও জনগণের সমর্থনের অভাবে সেটি সম্ভব হচ্ছে না। এজন্য তারা ইউনূস সরকারকে আরও সময় দিতে আগ্রহী। এনসিপি এবং জামায়াত সম্পর্কে জয় বলেন, কেউ কেউ চায় তারা অন্তত ১০০ আসনের প্রতিনিধিত্ব করুক। তবে এনসিপির কার্যকলাপে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। কেউ তাদের নেতৃত্বের প্রশংসা করছেন, আবার কেউ বিরক্ত। বিএনপি প্রসঙ্গে জয় বলেন, দলটির শীর্ষ নেতৃত্বের বক্তব্য প্রশংসিত হলেও কর্মীদের আচরণ নিয়ে অনেকেই অতিষ্ঠ। তারেক রহমান যেখানে প্রতিশোধ নয়, প্রতিরোধ নয় বলছেন, সেখানে কর্মীরা উল্টো পথে চলছে, যা নেতৃত্বের নির্দেশনার বিপরীত। সবশেষে জয় বলেন, আমি একজন সাধারণ নাগরিক। আমার লেখায় যদি কেউ কষ্ট পান, আমি ক্ষমা প্রার্থী। তবে আমার লেখার কিছু অংশ বুদ্ধিমানরা কাজে লাগাতে পারলে সেটাই হবে সার্থকতা। News desk, Jago news.
এসো রাঙাই bangladesh রেইনবো পেইন্টসে।
রেইনবো পেইন্টস, ছড়াও জীবনের রং।